আসসালামু আলাইকুম। বন্ধুরা, সম্প্রতি একটি বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে ঢাকা শহর এর সম্ভ্রান্ত এলাকা এবং অন্যান্য জায়গাতেও পুরুষ স্কট অর্থাৎ পুরুষ সঙ্গীর চাহিদা বেড়ে যাচ্ছে। তাদেরকে টাকা নিয়ে কিনে নিয়ে যাচ্ছে তাদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য বিভিন্ন উচ্চ ফ্যামিলি থেকে, রিচ ফ্যামিলি থেকে পয়সা দিয়ে ছেলেদেরকে ভাড়া করতেছে এবং তাদের সাথে একান্ত মুহূর্ত বা বেড শেয়ার করতেছে। এর পিছনের বেশ কিছু কারণ থাকে, অনেকগুলো কারণ দেখা যাবে। বেশিরভাগ ক্ষেত্রে ধনীর বখে যাওয়া মেয়ে অথবা ধনীর স্ত্রী, স্বামী ব্যবসার কাজে হয়তো বাহিরে থাকতেছে, কিংবা তাদের বনিবনা হচ্ছে না, ধনী ফ্যামিলি দুইজনই সেপারেশন আছে। আর আমার আলোচনার বিষয় হচ্ছে এর 60% ক্ষেত্রে দেখা যাবে স্বামীদের তাদের এই ধনাঢ্য ফ্যামিলি গড়তে অতিরিক্ত মেধা, শ্রম, অতিরিক্ত স্ট্রেস নিয়ে তাদের ব্যবসাকে দাঁড় করাতে হয়েছে এবং অতিরিক্ত স্ট্রেস এর কারণে তাদের শরীরের যে চাহিদা এটি আস্তে আস্তে কমে গেছে। এর ফলে তাদের অনেক বিলাসী জীবনযাপন হবে, বাট শারীরিক যে চাহিদা, স্ত্রীর একান্ত মুহূর্তে যে চাহিদা, এটি পূরণ করতে হিমশিম খেয়ে যায়। অর্থাৎ তাদের মধ্যে এই সময়ে এসে ব্যবসায় এত প্রেশার যে একান্ত মুহূর্ত স্ত্রীকে দেবার মতো সময় আর পাওয়া যাচ্ছে না। সো এই ক্ষেত্রে আপনি পরিশ্রম করে নিজেকে দাঁড় করালেন, অনেক সুখী ফ্যামিলি ক্রিয়েট করার চেষ্টা করলেন, কিন্তু উল্টো কি হয়ে গেল, আপনার ঘরের যে পার্টনার সে আপনাকে ছেড়ে অন্য কাউকে খুঁজতেছে তার দৈহিক চাহিদা মেটানোর জন্য। এর কারণ হচ্ছে আপনার ভিতরে যে হরমোন লেভেলটা এটি কমে গেছে। এই জন্য এই মেজর বিষয়টি আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার ফ্যামিলির জন্য যাই করেন, পাশাপাশি নিজের ফিটনেসকে গুরুত্ব দিবেন, নিজের ফিটনেস ধরে রাখার চেষ্টা করবেন। নিজের ফিটনেস না থাকলে আপনার তৈরিকৃত সব আপনার ফ্যামিলির সবাই ভোগ করবে ঠিকই, কিন্তু আপনার যেটা প্রয়োজন সেটা পাবেন না।
সোনার তরী কবিতায় আমরা পড়েছিলাম, লেখকের সব কিছু পাঠক নিয়ে নিচ্ছে, আমরা নিয়ে নিচ্ছি, সবই নিচ্ছি, কিন্তু লেখকের দায়িত্ব কেউ নিচ্ছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটা পড়বেন। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই আপনার শারীরিক ফিটনেস, শরীরে টেস্টোস্টেরন হরমোন যেন ঠিক থাকে, বডি যেন ঠিক থাকে, আপনার ফাংশন অর্থাৎ স্ত্রীকে সুখী করার ক্ষেত্রে যে ফাংশনটা দরকার দাম্পত্য জীবনে, সে ফাংশনটা ঠিক রাখেন এবং অন্যান্য কিছুও অর্জন করেন এর পাশাপাশি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।